জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে যে সকল জাতক এবং জাতিকাদের শনিবারে জন্ম হয় তাদের চরিত্র, স্বভাব এবং ভাগ্য কীরূপ হয় সেই নিয়ে আজকের আলোচনা। আমার সাথে যদি কেউ পার্সোনালি দেখা করতে চান তাহলে অবশ্যই হাওড়া আন্দুলে আমি প্রতি মঙ্গলবার চেম্বার করি, ওইখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। না হলে আমার যে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে আপনারা ফেসবুক পেজে গিয়ে আমার সাথে মেসেজ করে যোগাযোগ করতে পারেন। সেখানে আমি জন্মগোষ্ঠী ফ্রি বিচার করি, টোটকা প্রতিকার যা কিছু লাগুক না কেন আমি সেখানে সম্পূর্ণ কিন্তু বলে থাকি। জয় তারা। আমাদের যে সাতটি বার আছে তার মধ্যে শেষ যেটি বার সেটি হলো শনিবার। এই শনিবারের যে কন্ট্রোল গ্রহ তার নামই হলো গ্রহরাজ শনি। এই যে কোনো মানুষকে ভয় খাওয়ানোর জন্য শনি নামটি যথেষ্ট। তাই যে সকল ব্যক্তি শনিবারে জন্মগ্রহণ করে এবং সেই ব্যক্তিটি যদি দিনের বেলায় জন্মগ্রহণ করে তাহলে শনির যে নেগেটিভ প্রভাব সে কিন্তু বেশি পেয়ে যায়, এবং সেই ব্যক্তির যদি সন্ধ্যের পর জন্মগ্রহণ করে তাহলে কিন্তু শনি গ্রহের ফুল যে পজিটিভ প্রভাব সে কিন্তু পায়। আবার যদি কোনো পুত্র সন্তান শনিবারে জন্মগ্রহণ করল এবং সেই পুত্র সন্তান যদি বাবার মতো দেখতে হয় তাহলে তার দুঃখ কিন্তু চির চিরকাল, তাকে কিন্তু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সংঘর্ষ কিন্তু করেই যেতে হবে। আবার যদি শনি জন্মলগ্ন অনুযায়ী নবম ভাবে থাকে তাহলে তার তো তার সাথে পিতার তো কোনোদিনই বনাই বোনা হবে না। আর দ্বিতীয় কথা, ভাগ্য তার কিন্তু সবসময় তার কাছ থেকে একশো কিলোমিটার দূরে থাকবে, কিছুতেই তার ভাগ্য সাথ দেবে না হাজার করলেও। এটা হচ্ছে খুবই একটা নেগেটিভ প্রভাব থাকে শনির। শনিবারে জন্ম মানে সেই ব্যক্তি সৎ হবে এবং পরিশ্রমী হবে, তার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধৈর্য শক্তি থাকবে। আর মাকে কিন্তু সে কিন্তু খুব ভক্তি শ্রদ্ধা ভালোবাসবে এবং মায়ের কিন্তু সে খুবই ভক্ত হবে। মায়ের কথা কিন্তু সে সবসময় শুনবে, মায়ের মাকে সে খুশি রাখার সবসময় কিন্তু চেষ্টা করবে। মাকে খুশি রাখার জন্য মাঝে মধ্যে সে কিন্তু আত্মবলিদানও পর্যন্ত দিয়ে দিতে পারে। এরকম একটা ব্যাপার কিন্তু একজন কিন্তু উচ্চ কোটির সাধক হতে পারে। শনিবারের জন্ম মানেই উচ্চ কোটির সাধক, যেমন তেমন সাধক কিন্তু নয়, তার মধ্যে কিন্তু প্রচণ্ড জ্ঞান থাকবে।
সকলকে নিয়ে সে কাজ করতে ভালোবাসবে। সে কখনো কিন্তু অন্যায় করবে না এবং অন্যায়কেও সে কিন্তু কখনো সাপোর্ট করবে না। তাই সে কিন্তু ঘুরতে ভালোবাসবে, ভ্রমণশীল প্রচণ্ড হবে সে। ভ্রমণশীল বলতে সে কিন্তু বেশিরভাগ যে আমাদের ধর্মস্থান আছে সেই সব ক্ষেত্রে কিন্তু সে বেশি কিন্তু যেতে ভালোবাসবে। পিতার সাথে তো আগে বনিবনা হবে না বললাম। আর কোনো মানুষের সাথে কিন্তু এর মতের মিল কিন্তু হবে না। এরা কিন্তু সবার থেকে একা থাকার বেশি চেষ্টা করবে, সবসময় একটা একা জায়গায় স্থানে থাকবে এবং নিজে নিজের সাথে কথা বলবে। কিছু হলেও তো মনের মধ্যে গুনগুন অবশ্যই কিন্তু করবে শনিবারে যাদের কিন্তু জন্ম হয়। আর এরা কিন্তু অযথা বেশি কিন্তু চিন্তা করে, যেটা নয় সেটাই কিন্তু এরা ভেবে বসে থাকে। এই জন্য এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে চলে যায় এবং এতটাই ডিপ্রেশনে চলে যায় তারা কিন্তু সেই ডিপ্রেশন থেকে বেরোতে পারে না। এরাই কিন্তু বেশিরভাগ যাদের শনিবারে জন্ম হয় তারা কিন্তু ডিপ্রেশনের শিকার হয়ে বেশি কিন্তু ওষুধ পালা খেয়ে থাকে এই শনিবারের জন্য কিন্তু। কারণ শনি মানে হচ্ছে খুবই নেগেটিভ, শনি মানে হচ্ছে অন্ধকার, শনি মানে হচ্ছে দুঃখ, জ্বালা, কষ্ট, মৃত্যুতুল্য কষ্ট, সকল কাজে বাধা, কলঙ্ক লাগে লেগে যাবে, সাদা গায়ে কাদা লেগে যাবে। শনি এমন কিছু করিয়ে দেবে যে প্রচণ্ড তার মান সম্মান আছে সমাজে, ক্ষণিকের মধ্যে সে মান সম্মানকে সে কিন্তু ধুলোয় মিশিয়ে দেবে। আর যদি সেই ব্যক্তি লোন করে থাকে তার আজীবন তাকে কিন্তু শনি শোধ করতে কিছুতেই দেবে না। লোনের বোঝা তার কিন্তু দিন দিন বেড়েই যাবে, কিছুতেই আর সে কমানোর চেষ্টা করবে না। হয়তো একটা লোন নিয়ে আরেকটা লোন নেবে সে শোধ করার জন্য, সেটাও আর সে শোধ করতে পারবে না। এমন একটা সবসময় একটা তাকে, আর শনিবারের জন্ম মানে তাকে কিন্তু জন্মস্থান থেকে অবশ্যই কিন্তু শনি দূরে নিয়ে চলে যাবে, কারণ জন্মস্থানে তার কিন্তু ভাগ্য উন্নতি হবে না। আর মায়ের কাছ থেকে সে কিন্তু সবসময় দূরে থাকবে, হয় মা মারা যাবে, নাহলে মায়ের সাথে পড়বে না, না হয়তো মায়ের সাথে কাজ কর্মসূত্রে হয়তো মায়ের সাথে সে একশো কিলোমিটার কি দুশো কিলোমিটার দূরে অবশ্যই তাকে কিন্তু থাকতে হবে। এটা হচ্ছে শনির খুবই নেগেটিভ প্রভাব। আর শনি যদি খুবই মানুষকে নেগেটিভ প্রভাব মানে নেগেটিভ ফল দেয়, জন্মছকে যদি খারাপ অবস্থায় অবস্থান করে, তাহলে সেই জাতককে কিন্তু মৃত্যুতুল্য কষ্ট দেবে, ঘোর। এই ব্রেন কাজ করবে না, এই মাথা সবসময় ভারী হয়ে চাপ হয়ে ধরে থাকবে। দ্বিতীয়, রাত্রিতে ঘুম হবে না কিছুতেই, ঘুম যদি হয় ঘুম ভেঙে যাবে, কিছুতে আর ঘুম ধরতে চাইবে না। ঘুমলে তো সাপের স্বপ্ন তার বেশি আসবে, সাপে কেটে দিচ্ছে, হয়তো কোনো ভূত পেতে হয়তো তাকে ঘিরে রাখছে, কিংবা হয়তো কোথাও লড়াই ঝগড়া হচ্ছে, সেখানে তো সে ফেসে গেছে, সবাই দৌড়ে পালিয়ে যাচ্ছে, সে তো পালাতে পারছে না। আর শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই সকল তিথিগুলিতে তার শরীর কিন্তু প্রচণ্ড ব্যথা বেদনা হবে।
এবং সে কিন্তু যদি কোনো ভালোবাসে, সে ভালোবাসার দিক থেকে বারবার কিন্তু সে প্রত্যাখ্যিত হবে, তাকে কিন্তু সে ভালোবাসার মূল্য সে কিন্তু পাবে না। সব সময় সব সকল মানুষ তাকে কিন্তু ঘৃণার চোখে দেখবে। শনিবারের জন্ম মানে তার কিন্তু মান সম্মান ইজ্জত কিছুই থাকবে না এই সমাজে, সবাই তাকে দূর দূর করে তাড়াবে শনিবারের জন্ম মানেই। আর মাথা ভারী হয়ে থাকবে, আর মাথা ঘোরা সবসময় কিন্তু মাথায় ঘোরা থাকবে, যে মাথার সবসময় ঘুরবে, হয়তো ব্লাড প্রেশার লো হয়ে যাবে, শরীরে রক্ত থাকবে না, হাত পা ঝিনঝিন করবে, হার্টবিট হয়তো দুর্বল হয়ে যাবে, হয়তো ওষুধপালা খেলে ওষুধপালা হয়তো কাট করে কিছু কাজ করবে না, কাট হয়ে যাবে। এই যে সকল যে সমস্যা, শনি কিন্তু নেগেটিভ যদি হয়ে যায় তাহলে কিন্তু দেয়। আর যদি শনি গ্রহ শনিবারে জন্ম, আবার যদি শনি পজিটিভ হয়ে যায় তাহলে তাকে মানে মাটি থেকে তুলে স্বর্গে কিন্তু শনি বস করিয়ে দেবে। টাকা পয়সা গাড়ি বাড়ি এমন কি নেই, একমাত্র শনি দিতে পারে। শনি যদি কখন কখনো কাউকে দেয়, এতটাই সে দিতে শুরু করে সে হয়তো আর নিতে পারে না। কারণ শনির সম্পত্তি মানে সাত পুরুষ তোমার খেয়ে কিন্তু সে এলে যাবে। রাহু মঙ্গল বৃহস্পতির মতন নয় যে তোমার এই সম্পত্তি তোমাকে দিলে তোমার এই শেষ, তোমার আয়ু শেষ, তোমার সম্পত্তিও শেষ। শনি কিন্তু সেটা নয়। রাহু আবার কি করে, রাহু তোমার সম্পত্তি দেবে, আবার রাহু যখন চলে যাবে, রাহু দশা তখন যখন শেষ হবে, তখন তো রাহু আবার তোমার বাস দিয়ে চলে যাবে। হয়তো এমন একটা বড় রোগ জ্বালা করে দিল, সেই টাকা তোমার শেষ। শনি কিন্তু সেটা করে না। শনি যদি কাউকে সম্পত্তি দেয়, সেই সম্পত্তি তার তো কাজে লাগবেই, তার যে বংশ পরম্পরা আছে সাত পুরুষ, তারও কিন্তু কাজে লাগবে। এমন একটা পদ্ধতিতে শনি কিন্তু দেয়। তাই শনি যখন দেয় ছাপ্পড় ফাড়ে দেয়, আর শনি যখন নিতে শুরু করে তার কিন্তু পায়ের তল থেকে মাটিও কিন্তু কেড়ে নেয়। আর শনি যদি খারাপ থাকে অবশ্যই কিন্তু কোর্ট কেস জীবনে ঘটবেই ঘটবে, মানে কোর্টের মুখ তাকে কিন্তু অবশ্যই দেখতে হবে। আর বেশি নেগেটিভ হয়ে গেলে তাকে জেলেও খাটতে হতে পারে, এক ঘন্টা হলেও তাকে জেলের ভাত কিন্তু খাওয়াবেই শনি। মিথ্যা কলঙ্ক দিয়ে হলেও, কিন্তু সে কিছু করেনি তাও বলবে হ্যাঁ করেছে, এমন একটা সিচুয়েশনের মধ্যে শনি ফেলে দেবে। জেল এবং জেলের ভাত শনি কিন্তু দুটোই খাওয়ায়। আর যদি কোর্ট কেস একবার চলে যায় তাহলে কোর্ট কেস কিন্তু সে চলবেই চলবে, তার কিন্তু স্যার কুল কিনারা সে হবে না, সে তো মানুষটাই মারা যাবে, কিন্তু তার কোর্ট কেস কিন্তু চলতেই থাকবে। শনিবারের জন্ম হলে নেগেটিভ এগুলো প্রভাব আর কি। আর পজিটিভ প্রভাব মানে মাটি থেকে কিন্তু স্বর্গে সব সময়টা না প্রভাব প্রতিপত্তি টাকা পয়সা গাড়ি বাড়ি শরীর স্বাস্থ্য কি থাকবে না তার, চাকর বাকর প্রচণ্ড থাকবে তার, কিন্তু শনি পজিটিভ হয়ে যায় হয়ে যায়। ঠিক আছে, এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।